থেকে চাইছো?
আপনি শান্ত হন বড়বাবু, আপনি শান্ত হন। ছোট বাবু কি বলতে কি বলেছে, ওর কথা আপনি গায়ে নেবেন না বড়।
সাজ দিয়ে আর বাদ রাখার চেষ্টা করিস না সদানন্দ। আজ আমাকে জানতেই হবে আমার প্রতি এত বিষ ওর মনে কে ঢুকিয়েছে, কে?
বিষ হিমাদ্রি বাবুর মনে ঢোকেনি বীরসিংহ বাবু, বিষ ঢুকেছে এই ইন্দ্রপুর গ্রামের জলবায়ুতে, আর তা ঢুকিয়েছেন আপনি।
ইন্দ্রাণী, এসব তুমি কি বলছো?
ইন্দ্রাণী মা, তোমার বোধহয় কোনো ভুল হচ্ছে। তুমি
না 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 সদা কাকা না, ভুল আমার হচ্ছে না, ভুল ভুল এই বীরসিংহ বাবুর হয়েছে, যিনি তার কোম্পানিকে আকাশ ছোঁয়ার স্বপ্ন দেখাতে গিয়ে উনি বুঝতেই পারেননি উনি কত বড় ক্ষতি এই গ্রামের করে ফেলেছেন।
ইন্দ্রাণী মা, তোমার বাবা আমার বন্ধু ছিলেন, তুমি বোধহয় সেটা ভুলে গেছো।
ভুলিনি বীরসিংহ বাবু, আর ভুলিনি বলি তো এতদিন ইন্দ্রপুর গ্রামে হওয়া সমস্ত অন্যায় অত্যাচারগুলোকে নিজের চোখের সামনে দেখেও, নিজের সাক্ষী হয়েও কোনোদিন আপনাকে আমি কিছু বলতে আসিনি। নিজের বাবার খুনের পর যখন দেখলাম তার প্রিয় বন্ধু সামান্য প্রতিবাদটুকু করলো না, খুনের শাস্তির দাবি পর্যন্ত চাইলো না, সেদিনও আমি আপনাকে কিছু বলতে আসিনি। তার কারণ আমার বাবার খুনের প্রতিশোধের লড়াইটা একান্ত আমার নিজস্ব বলেই আমি মনে করেছি। কিন্তু এই গ্রামের চাষি ভাইদের জমিগুলোকে দখল করে আপনার কোম্পানি যে ঘৃণ্য খেলাটা খেলতে শুরু করেছে, সেটা এবার বন্ধ হোক, নাহলে আমি আপনার বিরুদ্ধে যেতে বাধ্য হবো। আর শেষবারের মতো এই কথাটা আপনাকে বলতে এলাম, বাকিটা আপনার সিদ্ধান্ত।
ইন্দ্রাণী, এসব তুমি কি বলছো? বাবা কেন এসব কাজ করতে যাবে?
আর তুমি যেটা বলছো সেটা করে আমার লাভ কি? কেন আমি আমার নিজের গ্রামের মানুষের ক্ষতি করতে চাইবো? এই গ্রামে আমাদের একটা সম্মান রয়েছে ইন্দ্রাণী। অন্যায় কাজ করে বংশের মান সম্মান কেন আমি ধুলায় মিশিয়ে দিতে যাব?
তার মানে আপনি কি বলতে চাচ্ছেন আমি মিথ্যে কথা বলছি?
মিথ্যে যদি না হয়ে থাকে তাহলে তার প্রমাণটা কোথায়?
প্রমাণ? আমার বাবার খুনের পর মা যখন আপনার সঙ্গে দেখা করতে এসেছিল, তখনও বোধহয় আপনি একই কথা বলেছিলেন, তাই না বীরসিংহ বাবু? আমার বাবা যে খুন হয়েছে তার প্রমাণ কোথায়? কি অদ্ভুত, কি অদ্ভুত এ সমাজ। একজন স্বামী হারা স্ত্রী তার স্বামী হত্যার বিচার চাইতে আসলে এই সমাজ তাকে বলে প্রমাণ কোথায়? এক অসহায় একাকী নারীকে গণধর্ষণ করে গভীর রাতে কর্দমাক্ত পাকের মধ্যে ফেলে যাওয়া হয়, তখন এই সমাজ জিজ্ঞেস করে প্রমাণ কোথায়? এদেশের সোনার মেয়েরা যখন ধর্ষণের প্রতিবাদে ধর্নায় বসে, নিজের সামান্য প্রাপ্য সম্মানটুকু বিসর্জন দিতে রাজি থাকে, তখন এই সমাজ চিৎকার করে বলে প্রমাণ কোথায়?
ইন্দ্রাণী, ইন্দ্রাণী, এসব তুমি কি বলছো? কেন বলছো এসব কথা?
কারণ ধনী মানুষগুলোর হয়ে কথা বলার মতো অনেকে আছে গো, তাদের অন্যায়গুলোকে চাপা দেওয়ার মতো অনেক মানুষ আছে, কিন্তু গরিব মানুষগুলো তাদের হয়ে কথা বলার মতো কেউ নেই গো, কেউ নেই। কিন্তু আমার বাবা আমায় শিখিয়েছে, যদি মরতে হয় তাহলে গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়িয়ে মরো, যদি লড়তে হয় তাহলে ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য লড়ো, যদি বাঁচতে হয় তাহলে অসহায় মানুষগুলোর মুখে একটু হাসি ফুটিয়ে বাঁচো। বাবা, বাবার বাবার এই কথাগুলো আমি কিভাবে বলি হিমাদ্রি, কিভাবে?
বাবা, বাবা, ইন্দ্রাণী এসব কি বলছে? আমাদের গ্রাম আর গ্রামের মানুষের ক্ষতি করছে কে?
আচ্ছা হিমাদ্রি, আমি কি করে বলবো কোথায় কখন কি ঘটছে না ঘটছে সব কি আমার জানার কথা?
কিন্তু আপনার কোম্পানিতে কি হচ্ছে আর কি হচ্ছে না সে খবরটা তো আপনার কাছে থাকা উচিত, তাই না বিশৃঙ্খ বাবু?
ইন্দ্রাণী তো ঠিক কথাই বলেছে বাবা, তুমি যদি গ্রামের জমি দখলের ব্যাপারে কিছু না জেনে থাকো তাহলে তোমারও জানতে, তোমাকে লুকিয়ে এইসব কাজ করছে কে?
ওই রত্নাকর না,
দাদা, দাদা এসব করছে?
না, অসম্ভব। রত্নাকর এই জঘন্য কাজ কিছুতেই করতে পারে না, কিছুতেই না।
ধৃতরাষ্ট্র অন্ধ ছিলেন, কিন্তু তার অনুভূতির দ্বারা তিনি বুঝতে পারতেন তার ছেলে দুর্যোধন অধর্মকে সম্বল করে অন্যায় অত্যাচার করে যাচ্ছে। কিন্তু পুত্র স্নেহে অন্ধ পিতা বারবার সেই অধর্মকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছে, যার ফল হয়েছে কুরু বংশের বিনাশ। সেটাই আপনাকে স্মরণ করাতে এলাম। দেখবেন, দেখবেন আপনার এই অন্ধ স্নেহ যেন এই রায় বংশের ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়।
ইন্দ্রাণী, এ তুমি কি করলে ছোট বাবু? তুমি ইন্দ্রাণী মাকে?
এটাই তো কালের নিয়ম সদা কাকা। ন্যায়ের গলা টিপে হত্যা করে অন্যায়কে প্রশ্রয় দেওয়া। তবে সত্য বলার জন্য আপনি যে উপহারটা আমায় দিলে সেটা আমার আজীবন মনে থাকবে হিমাদ্রি বাবু। আমি এখানে আপনার বিরোধিতা করার জন্য আসিনি, এসেছিলাম আপনার অলক্ষ্যে ঘটে যাওয়া সমস্ত অন্যায় অত্যাচারগুলো সঠিক চিত্রটা আপনার সামনে তুলে ধরতে। কারণ বাবা যে আপনাকে বড় ভালোবাসতেন, তাই গ্রামের মানুষেরা আপনাকে ভুল বুঝুক সেটা আমি চাইনি, আর তাই আমার এখানে আসা। আমার কথাতে যদি আপনি কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করে দেবেন, আমাকে ক্ষমা করে দেবেন।
ইন্দ্রাণী,
চরণ ধরিতে দিও গো আমারে, নিও না, নিও না সরায়ে, জীবন মরণ সুখ দুঃখ দিয়ে বক্ষে ধরিব জড়ায়ে, চরণ ধরিতে দিও গো আমারে, নিও না, নিও না।
ইন্দ্রাণী মা, পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও মা, তুমি আমাকে ক্ষমা করে দিও।
বড়বাবু শুনে যান, বড়বাবু, বড়বাবু, বড়বাবু।
আমি এখন আসি।
আমাকে একটিবারের জন্য কি ক্ষমা করা যায় না?
কেন কেন আপনারা সবাই মিলে আমার কাছে ক্ষমা চাইছেন বলুন তো? এখানে আপনাদের তো কোনো ভুল নেই, সব ভুল আমার। 10টা বছর কারোর জন্য অপেক্ষা করা আমার ভুল, একটা বিশ্বাসকে আঁকড়ে ধরে বেঁচে থাকা আমার ভুল, নিজের বিপদে কাউকে পাশে পাবো বলে সেটা আশা করাই আমার ভুল। এই সমস্ত ভুল তো আমি করেছি, এখানে আপনি বা আপনাদের তো কোনো ভুল নেই।
কেন কেন তুমি বারবার আমাকে আপনি আপনি করে দূরে সরিয়ে দিচ্ছ ইন্দ্রাণী?
সত্যি কি আপনি আমার কোনোদিনও কাছের ছিলেন বলুন তো, যে আপনাকে তুমি বলে কাছে টেনে নেওয়ার দুঃসাহস আমি করতে পারি?
ইন্দ্রাণী,
কোথায় কোথায় আপনার মান মর্যাদা, অর্থ সম্পত্তি, বংশ পরিচয়, আর কোথায় কোথায় আমি? আপনার মতো একটা মানুষকে আমি কাছে টানার বোকামো কেনই বা করবো বলুন তো?
এইসব বলে তুমি তুমি নিজেকে আমার থেকে আড়াল করছো বলো।
যার নিজের জীবনটাই খোলা বইয়ের মতো হয়ে গেছে, সে নিজেকে কিভাবে আড়াল করবে বলো তো? আমার যে আর কিছু হারানোর নেই, কেন এইভাবে নিজেকে আড়াল করতে যাবো?
কিন্তু আমার যে হারানোর ভয় আছে, এতগুলো বছর ধরে যে স্বপ্নটাকে আমি আমার মনের মধ্যে রেখেছি, আজ একটা ঝড় এসে সেই স্বপ্নটাকে ভাঙতে পারে না, কিছুতেই না।
স্বপ্ন যে শুধু স্বপ্নই হয় হিমাদ্রি বাবু, বাস্তবে যে তার কোনো মূল্য নেই। স্বপ্ন আসেই ভাঙার জন্য, তাকে চিরস্থায়ী করতে গেলে মানুষকে যে চিরনিদ্রায় যেতে হয়।
তাতে যদি স্বপ্ন বাঁচে তাহলে আমি চিরনিদ্রায় যেতেও প্রস্তুত, কিন্তু কিন্তু কোনো কিছুর মূল্যে আমি আমার স্বপ্নকে হারাতে দেবো না, কিছুতেই না। কথা দিলাম, কথা দিলাম, আমি যেমনটা দিয়েছিলাম 10টা বছর আগে বলিনি, তাকে কথা আমি আজও ভুলিনি।
মিথ্যে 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 সেই প্রতিজ্ঞা, মিথ্যে সেই স্বপ্নের খেলা নিয়ে আপনি কেন খেলতে চাইছেন? কেন বুঝতে পারছেন না আমার দ্বারা এটা সম্ভব নয়?
10টা বছর তো অপেক্ষায় আমিও ছিলাম ইন্দ্রাণী, অসম্ভবকে সম্ভব করার অপেক্ষায় না হয়ে আরো 10টা বছর কাটিয়ে দেবো। চিন্তা করো না, চিন্তা করো না, চিন্তা করো না, চিন্তা করো না। যেমনই পরিস্থিতি হোক না কেন তোমার হিমাদ্রি তোমারই পাশে থাকবে ইন্দু।
হিমাদ্রি,
কি করে বলবো তোমায় আসলে মন কি যে চায়, কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকে।
কি করে বলবো তোমায় আসলে মন কি যে চায়, কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকে? কি করে বলবো তোমায় আসলে মন কি যে চায়, কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকে?
তুমি বুঝতে পারোনি কত গল্প পড়ে যায়, তুমি চিনতে পারোনি আমাকে হায়।
কি করে বলবো তোমায় আসলে মন কি যে চায়, কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকে?
কত বলে গেছে চলে দূরের কুয়াশা,
তবু আমার ফিরে আসার শক্তি নেই উপায়।
তুমি আমার জিতের বাজি, তুমি আমার হার।
কি করে বলবো তোমায় আসলে মন কি যে চায়, কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকে?
তুমি বুঝতে পারোনি কত গল্প পড়ে যায়, তুমি চিনতে পারোনি আমাকে হায়।
কি করে বলবো তোমায় আসলে মন কি যে চায়, কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকে?
ইন্দ্রাণী, ইন্দ্রাণী, তুমি কি ক্ষমা করতে পারো আমাকে?
পারিনি। তোমায় আমি ক্ষমা করতে পারিনি, কিছুতেই পারিনি হিমাদ্রি, কিছুতেই না, কিছু।
শোনো, যেও না, যেও না ইন্দ্রাণী, শোনো। ইন্দ্রাণী, যেও না, শোনো। সদা কাকা। ইন্দ্রাণী, ইন্দ্রাণী চলে গেল সদা কাকা। ও যে আমাকে ক্ষমা করতে পারলো না সদা কাকা, ও যে আমাকে ক্ষমা করতে পারলো না, পারলো না ক্ষমা করতে।